দুটো ছেলে একটা মেয়ে,
দুটো ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে।
হুম।
ফিরে স্বামী গেছে।
আপনাদেরকে জানিয়েছিলাম যে ভিন্নধর্মী কিছু কার্যকলাপ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, যেটা হচ্ছে আমরা বৃষ্টি পরিবারের মধ্যে ঈদ উপহার দিতে যাচ্ছি। সেই কথা মতোই আজকে আমরা চলে এসেছি। প্রথম যে আমাদের ঈদ উপহার পাবে, আমরা একটা মানে তথ্য নিয়ে তারপরে আজকে তার বাড়িতে চলে এসেছি। আজকে তাকে আমরা জাস্ট দাওয়াত দেব, সে যেন এই পবিত্র ঈদ ভিতরে বাজার না করে, সেটা জানানোর জন্য এসেছি। আসলে আমরা বাজার দেব, যদি তার আগে যদি তারা করে ফেলে তাহলে আসলে দিয়ে তো উপকার হলো না। যে টাকা দিয়ে বাজার করবো ওই টাকাটা অন্যভাবে খরচ করতে পারবে তারা। সুতরাং আমি তার বাড়িতে গিয়ে তাকে বলে আসবো, তাকে দাওয়াত দিয়ে আসবো যে ঈদের ভিতরে আমরা বেশ কিছু পরিমাণ আমরা যতটুকু পারি ঈদ উপহার দেব। সো তার বাড়িতে একটু যাবো, যে খোঁজখবর নিয়ে, আমি বলেছিলাম যে খোঁজখবর নিয়ে তারপর আইডেন্টিফাই করে আসলে প্রাপ্য কিনা সে, সে অনুযায়ী আমরা উপহারগুলো দেবো। আমরা এখন যাবো ভিতরে, বাড়ির ভিতরে গিয়ে তার সাথে কথা বলবো। আপা বাড়িতে আছে? আসলে আমার মনে হচ্ছে বাড়িতে এখানে ঢোকার সাথে সাথে মনে হচ্ছে আসলে সে প্রাপ্য। বাড়ি ঘরের অবস্থা দেখেন, একদম ছোট্ট একটা ঘরের ভিতরে, বাংলা ঘরের ভিতরে আসলে এই ঘরগুলো মানে এই যুগে পাওয়া যায় না। ওই যে ওদিকে একটা বাংলা ঘর, আর এদিকে তো কোনো কোনো মানে ইয়া বাড়ির কোনো সিস্টেম নাই, একটা বাতান বাড়ির মতো, পুরো ঘরের ইয়ার মতো। আর দেখেন ভিতরের কি অবস্থা, একদমই দরিদ্র, দেখতে পাচ্ছেন একদমই মানে ঘরের মধ্যে কিছু নেই, শুধু ঘরটা আছে। যোগ্য ব্যক্তি মোটামুটি পেয়ে গেছি, সে কিন্তু আমাদের ঈদ উপহার পাওয়ার যোগ্য। তাকে প্রশ্ন করার আগে আমি বুঝে গেছি, তারপরে আমি তার সাথে কথা বলবো একটু।
বুঝছে?
আস এদিকে এদিকে আসেন, এদিকে আসেন,
কিছু
হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন।
আল্লাহ ছাড়া কে?
হ্যাঁ হ্যাঁ,
তিনটা সরকার নিয়ে যে
তিনটা ছেলে পরে আপনার ছেলে পেলে কয়জন?
হ্যাঁ, দুটো ছেলে একটা মেয়ে,
দুটো ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে।
হুম।
ফিরে স্বামী গেছে।
ও, এর স্বামী নাই?
স্বামী আছে না থাকে না, গেছে কেমন গেছে।
না,
ও মানে তারে ছাইরা চলে গেছে।
হ্যাঁ, সে চলে গেছে।
ও স্বামী আর খোঁজ খবর নেয় না।
না না, খোঁজ করে কাটলে খায়, ছাগল টাগল বাড়ি থেকে দুজনে গরু লাইছে।
খোঁজ খবর না না।
ও আপনার ছেলে মেয়ে কতটুকু? ছোট ছোট নাকি?
ছোট ছোট।
একদমই ছোট, কাজ করার সমর্থ হয় না।
হ্যাঁ, কাজ করার পথে জানাই।
না না
ও
কে কোন ক্লাসে পড়ে এটা জিজ্ঞেস করেন তাই তো।
পড়ান ছেলে পেলেদের?
হ্যাঁ, লেখাপড়া করে।
ও কোন ক্লাসে পড়ে বড় ছেলে?
বড় ছেলে এবার সিক্সে গেছে,
আর আর কি মেয়ে আছে না ছেলে?
আর দুটো ছেলে মেয়ে।
তিনটা ছেলে টোটাল, তিনটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে ছেলে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক,
না, দূরে ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ছেলে দূরে বড়, মেয়ের ছোট।
ও মেয়ে ছোট, মেয়ে মেয়ে কি কোলে?
মেয়ে ছোট। হ্যাঁ।
ও।